সুনামগঞ্জের হাওরে বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের পূর্ণাঙ্গ তালিকা হয়নি এখনো। প্রাথমিক তালিকায় আছে গরমিলের অভিযোগ। আর কৃষি বিভাগের তালিকায় ক্ষতির পরিমাণ কম দেখানো হয়েছে বলে দাবি করেছে ক্ষতিগ্রস্তরা।
সুনামগঞ্জের হাওরে বন্যার ১.৫ মাস পেরিয়ে গেছে, অথচ এখনও তৈরি হয়নি ক্ষতিগ্রস্ত কৃষকদের পূর্ণাঙ্গ তালিকা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে সুনামগঞ্জের ১১ উপজেলায় প্রান্তিক কৃষক পরিবার ৩,৩১,০০০, এদের অর্ধেক ক্ষতিগ্রস্ত। কিন্তু কৃষকদের দাবি ক্ষতিগ্রস্ত পরিবারের সংখ্যা ৩ লাখ, আর নষ্ট হয়ে গেছে তাদের অধিকাংশ জমির ফসল। কৃষি বিভাগের তালিকায় ক্ষতির পরিমাণ কম দেখানো হয়েছে এমন দাবি করে ক্ষতিগ্রস্তরা বলছেন, অর্ধেক কৃষকই সরকারি ত্রাণ থেকে বঞ্চিত, জর্জরিত মহাজনের ঋণের বোঝায়।
আমি পাইছি না কোনটা, আমার কেউ কোনটা দিছেন না, আমারে দিছেন না কেউ কোনটা।
যারা ভাইবার তারাও পাইছে না, আর যারা ধনী তারা পাইছে কাঠ, আমরা পাইছি না কাঠ।
তালিকা তৈরিতে রাজনৈতিক প্রভাব ও স্বজনপ্রীতির অভিযোগ করেছেন অনেকেই।
কার্ডগুলো পাওয়ার যোগ্য ছিল, দাবিদার আছিল, এরা পাইছে না। এরা টাকা খাইয়া ইচ্ছা মতো এদের স্বজন প্রীতি করে ইচ্ছা মতো লোকজন এরা এগুলা বিলি করছে। যারা পাওয়ার দাবিদার ছিল এরা পায় নাই।
চাল চুল কিচ্ছু পাইছি না আমি, একটা সিলিপা পাইছি না, বয়স্ক ভাতা পাইছি না, কোনোটাই পাইছি না আমি।
তালিকা তৈরিতে বিলম্বের কথা স্বীকার করে কৃষি কর্মকর্তা জানিয়েছেন, দ্রুত প্রকৃত ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরির কাজ চলছে।
2 সপ্তাহের মধ্যে পূর্ণাঙ্গ তালিকা ডাটাবেস সহ এবং ক্ষুদ্র, প্রান্তিক, বর্গা, মাঝারি চাষি সহ ক্যাটাগরি অনুযায়ী আমরা তালিকা সম্পন্ন করতে পারব। এর মধ্যে আমাদের কৃষি উপকরণ সহায়তা কার্ডধারী কৃষকও আছেন, যাদের কার্ড যাচাই বাছাই করা হবে এবং প্রয়োজন হলে কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী নতুন কার্ডও করা যেতে পারে।
পক্ষপাতের তালিকা বাতিল করে শিগগিরই নির্ভুল তালিকা চান হাওরবাসী, যাতে প্রকৃত ক্ষতিগ্রস্তরাই সরকারি ত্রাণ সহায়তা পেতে পারেন। Independent news desk.